এক দৃষ্টিতে অভিরাজের দিকে তাকিয়ে আছে লাবণ্য। কতটা ভালোবাসা থাকলে মানুষ এভাবে বিচলিত হতে পারে সেটাই ভাবছে সে। অজান্তেই কি না অভিরাজের জীবনে ভিলেন হয়ে উঠেছে সে। অথচ অভিরাজের সব থেকে প্রিয় বন্ধুর তালিকা করলে লাবণ্যকে শীর্ষে রাখা হবে। লাবণ্য অপরাধ বোধে ভুগছে। সে এতটা বেপরোয়া হতে চায়নি, তো ঝুঁকের বসে কাজটা করে ফেলেছে। অভির বিচলিত মুখটা তাকে আরও বেশি কষ্ট দিচ্ছে। 1.5 ঘন্টা পর হসপিটালে পৌঁছালো ওরা। উষসীর ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। ডাক্তার বলেছে অ্যাডমিট করতে হবে, তাই হসপিটালের পোশাক পরানো হয়েছে। মেয়েটিকে এই পোশাকে দেখে অভিরাজের বুকটা কেঁপে উঠল, চোখের কোণে জল। সকলকে বাইরে পাঠিয়ে কিশোরীর হাত মুঠে নিল অভিরাজ। শুরুতেই উষসীর প্রশ্ন।
আমি খুব বাজে হয়ে গিয়েছি, তাই না?
অভি নিরুত্তর। সে মেয়েটির হাতটা শক্ত করে চেপে রেখেছে।
কথা বলেন না কেন? আমাকে বাজে দেখাচ্ছে নিশ্চয়ই, খুব বিশ্রী, লাইক বিস্ট।
এবারও অভিরাজের উত্তর নেই। ঠোঁট কামড়ে ধরল উষসী। অভি কি তাকে আর ভালোবাসবে না?
খুব খারাপ দেখাচ্ছে আমায়। আপনি আমাকে আর ভালোবাসবেন না, তাই না? একটা বাজে দেখতে মেয়েকে কেন কাছে টানবেন?
ডুগরে উঠল উষসী। তাতে অভিরাজের খেয়াল নেই। সে হুট করে মেয়েটির ঠোঁটে নরম স্পর্শ করল। অভিকে খামচে ধরল কিশোরী, যেন একদম মিশিয়ে নেবে নিজের সাথে।
You are the most beautiful in the world, forever and ever. মন ছোট করো কেন শশী? তোমার কি মনে হয় শুধুমাত্র এই শারীরিক সৌন্দর্যের জন্য তোমায় আমি ভালোবাসি? আকর্ষণ সৌন্দর্য আসলেও ভালোবাসাটা মনের বিষয়। তুমি বেস্ট হয়ে গেলেও আমার ভালোবাসা হয়েই থাকবে, অভিরাজের ভালোবাসা।
এক মনে অভিরাজের দিকে তাকালো উষসী। সত্যি কি এভাবে ভালোবাসা যায়? তার অনুভূতিও কি এমনই? অভিরাজ যেমন করে ভালোবাসে সেও কি সেভাবেই ভালোবাসে? এই প্রশ্নটা বড় জটিল। উষসীর 15 বছরের জীবনে শারীরিক ভালোবাসা ছাড়া কিছুই চোখে পড়েনি তার, নাকি পড়েছে সে ধরতে পারেনি। হসপিটাল থেকে ফিরে আসার পর উষসীর প্রতি সকলের খেয়াল বেড়েছে। মেয়েটা বিদেশের মাটিতে বড় হয়েছে, এখানকার সব কিছু সহজেই মানাতে পারবে না। ওর খাওয়া দাওয়া বদল হয়েছে।
তবে এ জীবন পছন্দ নয় কিশোরীর। সে আগের মতো ঘুরে বেড়াতে চায়, নতুন খাবারের স্বাদ নিতে চায়। কিন্তু অভি সচেতন, সে কিছুতেই মেয়েটির যত্নে অত্রুটি করতে দেবে না। দুপুরে অভির টি শার্ট পরে বসে আছে উষসী। বাড়িতে বড়রা কেউ নেই, দাওয়াতে গিয়েছে তারা। ছোটরা কেউ আগ্রহী ছিল না, তাই বাড়িতে থেকে গিয়েছে। গোসল করে এসে উষসীকে দেখল অভিরাজ। তার গায়ে টি শার্ট দেখে মৃদু হাসল। উদাম শরীরে দাঁড়িয়ে অভিরাজ। অন্য কেউ হলে নিশ্চয়ই লজ্জায় মুখ ফিরিয়ে নিত, তবে উষসী তা করল না। সে একরাশ উল্লাস নিয়ে তাকিয়ে রইল। মেয়েটি খুব কম লজ্জা পায়।
যৌবন আছে, অলরেডি বুড়ো হয়ে গিয়েছেন মিস্টার রাগী।
এতটা অবিশ্বাস? প্র্যাকটিক্যাল দেখতে চাচ্ছ মনে হলো?
দেখলে সমস্যা নেই।
আসলেই?
হুম।
পরে দোষ দেবে না।
দোষ কেন দিব?
অভিরাজ মজা করে উষসী একদম নিকটে চলে এলো। উষসী কম যায় না, সে একদমই ভয় পাচ্ছে না, উল্টো অভির গলা জড়িয়ে ধরেছে।
ভয়ঙ্কর মেয়ে তুমি।
এইটুকুতেই দমে গেলেন?
তুমি আমাকে বিচলিত করতে চাচ্ছ রেইন, কিন্তু একটুও বিচলিত নই আমি। সব তোলা রইল, বিয়ের পর বোঝাবো অভি কি করতে পারে।
বুড়ো মানুষের এত তেজ!
60 বছরেও অভির ভালোবাসায় কেঁপে উঠবে তুমি, আর এখন তো সবে 15।
বাক্যটি শেষে অভিরাজ উঠে এলো। উষসী পেছন পেছন এসেছে। অভি শরীরে শার্ট জড়িয়ে বলল,
টি শার্ট পরে আছো কেন?
লম্বা পোশাকগুলোতে গরম লাগছে খুব।
আচ্ছা পরে থাকো, তবে বাইরে যাবে না।
ঠিক আছে, কিন্তু আমার যে খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে। না না, ওই মাঠে 3 চাকার ভ্যানে করে আইসক্রিম আনা হয়েছে, ওইগুলো খাবো।
বরফ গোলার কথা বলছো?
হুম।
বাড়ির অন্যদের বললেই তো হতো।
অন্যদের বলতে ভালো লাগে না।
উষসীর এই বাক্যে খুব একটা খুশি হতে পারল না অভিরাজ। মেয়েটি সবার সাথে মানিয়ে নিতে পারছে না, তাদের ভবিষ্যতে এটা নিয়ে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে সবাই লাবণ্যকে পছন্দ করে সেখানে উষসীকে কি করে বসাবে সেটাই বুঝতে পারছে না। অনেকগুলো ঝড় দেখতে পারে সে। দিন শেষে সত্যিই সম্পর্কটা ভীষণ অনিশ্চিতের দলে। উষসীর ঘাড়ের লালচে দাগগুলোতে ওষুধ লাগিয়ে দিচ্ছে লাবণ্য। বাড়িতে ফেরার পর তার যত্ন লাবণ্যই নিয়েছে। খারাপ লাগার পরিমাণও কম নয়। ইদানিং ইচ্ছা হয় সব ছেড়ে কোথাও হারিয়ে যেতে। উষসী বরফ গলা খাচ্ছে। ওষুধ লাগানো শেষ হতেই অভিকে খুঁজতে বের হলো লাবণ্য। অভি বাগানে আম পাড়তে গিয়েছে। তার সাথে আছে জাবেদ সিঙ্গার দুই ছেলে জাবিন আর জোভান। তারা নিচে দাঁড়িয়ে আর অভি আম গাছে।
গাছে উঠেছিস কেন অভি? পড়ে যাবি তো।
এতটাই বেক্কেল মনে হয় আমায়?
যদি পড়ে যাস নেমে আয়, অন্যভাবেও তো পারা যায়।
তাতে কি মন ভরে রে লাবণ্য?
বলতে বলতে আম ছিঁড়ে নিচে ফেলল অভি। সেটা গিয়ে লাগলো লাবণ্যর মাথায়। সে শক্ত চোখে তাকালো।
সরি সরি, তুই এখানে কেন দাঁড়িয়ে আছিস?
ঠিক হলি না তুই, ছোটবেলাতেও এমন করে মাথায় আম ফেলতি।
দুষ্টুমির হাসি হাসলো অভিরাজ। ছেলেটা ইচ্ছে করে এমন করেছে, সে যেন ছোটবেলায় ফিরে এসেছে। জোভান আম কুড়াতে কুড়াতে বলল,
অভি ভাইয়া, আরও লাগবে, এ কটায় কিছু হবে না।
অপেক্ষা কর।
আরও কিছু আম পারল অভিরাজ। বেশ বড় আর উঁচু গাছ। অভি নামার সময় লাবণ্য দম বন্ধ হয়ে যাচ্ছিল, একটু পা হড়কে গেলেই শেষ। অভিরাজের সাথে অবশ্য তেমন কিছুই হলো না, সে বেশ সাবলীনভাবেই নেমে এলো। কিন্তু লাবণ্য বিপদটা ঘটিয়েই ফেলল। অসাবধানতাবশত চলতে গিয়ে গাছের মোটা শিকড়ের সাথে পা আটকে গেল। ফলস্বরূপ মচকে গেল পা। ব্যথায় দু চোখে জল বেরিয়ে এসেছে। লাবণ্যকে ধরল জোভান আর জাবিন। তারা কোনো মতে ধরে দাঁড় করালেও চলতে পারছে না মেয়েটি। অভিরাজকে আসতেই হলো। সে আমগুলো জাবিনের হাতে ধরিয়ে দিয়ে বলল। জাবিন চলে গেল। জোভান সরঞ্জাম নিয়ে চলতে লাগলো। লাবণ্যকে দুহাতে জাপটে ধরল অভিরাজ। লাবণ্য নাক ফুলিয়ে বলল,
থাক, আর ধরতে হবে না, ছাড়, এমনি যেতে পারবো।
আশ্চর্যভাবে অভিরাজ তাকে ছেড়ে দিল। একটু কষ্ট পেল লাবণ্য, কিন্তু এক পা চলতে গিয়েও পড়ে গেল। অভি তাকে উঠিয়ে নিল। এবার আর হাত ধরে নয়, একেবারে কোলে তুলে নিয়েছে। লাবণ্য অবাক হয়নি, ছেলেটার কোলে চড়ার অভিজ্ঞতা এর পূর্বেও রয়েছে, একবার নয় বহুবার রয়েছে। তাদের সম্পর্কটা অন্যদের তুলনায় বেশ ভিন্ন, আর সেই জন্যে পরিবারের লোক একটা শক্তপোক্ত নাম দিতে চেয়েছে। অথচ শুরুর দিকে দুজনে হেলাই নিয়েছে, কিন্তু সময়ের সাথে সাথে অনুভূতির রং বদলায়। নিজের ভেতরের অনুভূতি কিছুতেই অস্বীকার করতে পারে না লাবণ্য। তার আজকের অনুভূতি ভীষণ ভিন্ন। যদি কোনোভাবে অভি তার নামে দলিল হয়, নিজেকে বড় ভাগ্যবতী বলেই মনে হবে লাবণ্যর। উষসী উল্লাসিত হয়ে বের হলো। শুরুতেই চোখে পড়ল অভিরাজের কোলে থাকা লাবণ্যকে। সে দ্রুত নেমে এলো।
আপুর কি হয়েছে?
পা মচকে ফেলেছে।
অভি লাবণ্যকে বসিয়ে দিয়ে শ্বাস নিল। কপালে জমে থাকা ঘামটুকু মুছে বলল,
তুই এত ভারী কেন লাবণ্য?
একটু লজ্জা পেল লাবণ্য, তবে সে এত ভারী নয়, তার ওজন 54 কেজি। অবশ্য তার তুলনায় উষসী একদমই কম ওজন। কিশোরীকে দেখলেই বোঝা যায় 40-এর খুব বেশি নয়। বিষয়টা কল্পনা করতে মন খারাপ এসে স্পর্শ করে গেল।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।